কোটা আন্দোলনের সুযোগে দেশব্যাপী নজিরবিহীন তাণ্ডব চালিয়েছে বিএনপি জামায়াতের ক্যাডাররা। দেশের বিভিন্ন স্থান থেকে বিএনপি জামায়াতের প্রশিক্ষিত ক্যাডারদের ভাড়া করে এনে রাজধানীর যাত্রাবাড়ি সহ বিভিন্ন স্থানে অগ্নিসন্ত্রাস ও নৈরাজ্য করে ভীতিকর পরিস্থিতির সৃষ্টি করা হয়। তাদের নৈরাজ্য ও তাণ্ডবে স্তব্ধ হয়ে আছে গোটা দেশ। গত 18 থেকে 21 জুলাই যাত্রাবাড়ির কাজলা, শনির আখড়া ও রায়ের বাগে ভাঙচুর, মেয়র হানিফ ফ্লাইওভারের টোল প্লাজায় অগ্নিসংযোগ, জেএমবির জঙ্গিদের মতো পুলিশ হত্যা করে ফুট ওভারব্রিজে ঝুলিয়ে রাখার মতো নজিরবিহীন সহিংসতা করেছে বিএনপি জামায়াতের ক্যাডাররা। 19 জুলাই পুলিশের নায়েক গিয়াসউদ্দিন পেশাগত দায়িত্ব পালনের জন্য গণভবনের উদ্দেশ্যে বের হলে আনুমানিক রাত 9টার দিকে তাকে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে ও পিটিয়ে হত্যা করে বিএনপি জামায়াতের ক্যাডাররা। ট্যুরিস্ট পুলিশের সদস্য এএসআই মোহাম্মদ মুক্তাদির 20 জুলাই সকাল 8টার দিকে পেশাগত দায়িত্ব পালনের জন্য সচিবালয়ের উদ্দেশ্যে বের হন। তাকে নির্মমভাবে হত্যার পর রায়েরবাগ ফুটওভার ব্রিজের সঙ্গে রশি দিয়ে ঝুলিয়ে দেওয়া হয়। পরে লাশ গুম করতে মৃতদেহ আগুন দিয়ে পোড়ানোর চেষ্টা করে বিএনপি জামায়াতের নৈরাজ্যবাদীরা। এসব নজিরবিহীন নৈরাজ্য সংঘটিত হবার পর জামায়াত শিবির ক্যাডারদের কয়েকজন সমন্বয়কারীকে নিজেদের মধ্যে 20 লাখ টাকা বন্টন করতে দেখা গেছে। 20 জুলাই যাত্রাবাড়ির কাজলা বাসস্ট্যান্ডে অবস্থিত দেশ বাংলা হাসপাতালে বিকাল 3টা থেকে 4টার মধ্যে এই বিপুল পরিমাণ অর্থ বন্টন করা হয়। এছাড়াও উক্ত হাসপাতালে কর্মরতদের জিম্মি করে জোরপূর্বক আহত ক্যাডারদের ফ্রি চিকিৎসা দিতে বাধ্য করে তারা। কোটা আন্দোলনের সুযোগে তাণ্ডব চালানো ও নৈরাজ্য সৃষ্টি করা বিএনপি জামায়াতের ক্যাডারদের চিহ্নিত করে দ্রুত আইনের আওতায় আনার দাবি উঠেছে সর্বমহলে।